আজকে আমরা জানি আহ, আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় আমাদের মর্যাদা পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্রের মন্দিরের যে শুভ উদ্বোধন হবে। আমাদের যে হিন্দুদের পাঁচশো বছরের যে লড়াই সংগ্রাম, তার ফলে আমাদের মন্দির উদ্বোধন হতে চলেছে আগামী বাইশে জানুয়ারি। সেই উপলক্ষে আমাদের স্বস্তিপল্লী বজরংবলী মন্দির আছে, মন্দিরের পরিচালনায় আমরাও একটা ছোট অনুষ্ঠান করছি এবং আজকে আমাদের কলস যাত্রার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। আর আগামী বাইশে জানুয়ারি আমাদের এখানে দুপুর বারোটা থেকে হাজার কণ্ঠে হনুমান চালিসার ব্যব- চালিসার ব্যবস্থা করা হয়েছে এবং দুপুরে সমস্ত ভক্তদের জন্য দুপুরে অন্নপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে।
এই পদযাত্রা কোথা থেকে কোথায় শেষ হবে?
এই পদযাত্রা আমাদের স্বস্তিপল্লী বজরংবলী মন্দির থেকে শুরু হয়ে এটা পাশে জোতরাম বলে যে গ্রাম আছে, জোতরাম গ্রামের ভেতর থেকে গাংপুর, গাংপুরের ভেতর থেকে এসে স্বস্তিপল্লীতে শিবের পুকুর আছে, সেই শিব পুকুর থেকে মায়েরা জল তুলবে, জল তুলে নিয়ে এসে মন্দিরে আসবে।
এ কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা স্বস্তিপল্লী বজরংবলী মন্দির কমিটির পক্ষ থেকে করা হচ্ছে।
আপনার নাম?